অনেক সময় নাক মুছে দিতেন কাপড়ের কোনা দিয়ে। তো রফিক ভাই যেটা বলেছেন, এটা একটা বাস্তবতা, মানুষের প্রতি ভক্তি শ্রদ্ধা এটা তো আসে অন্তর থেকে। অবশ্যই আমরা সব শ্রেণীর শিক্ষকদেরকে সম্মান করি, কিন্তু রফিক ভাই বলেছেন এটা বাস্তবতা, কিন্তু এই বাস্তবতা বোধহয় এখন নাই। এখনকার ছাত্ররা শিক্ষকদেরকে পা ছুঁয়ে সালাম করা, এটা মনের শ্রদ্ধা থেকে আসে। আমরা আমাদের শিক্ষকদের করেছি এবং আমাদের শিক্ষকরা আমাদেরকে শাসন করেছে, যার ফলে আপনারা যারা চিনেন না তারা হয়তো গুগলে সার্চ দিলে, ইউটিউবে সার্চ দিলে জানবেন, আর যারা চিনেন তারা তো চিনেন। পটুয়াখালী জেলার গলাচিপা উপজেলা, গলাচিপা উপজেলার চর বিশ্বাস ইউনিয়ন, নামই নামই চর বিশ্বাস, মানে বোঝা যাচ্ছে এটা একটা চরাঞ্চল এলাকা। সেখান থেকে পড়াশোনা করেছিলাম এবং ক্লাস ফাইভে বৃত্তি পেয়েছিলাম, যার কৃতিত্ব শিক্ষকদের। আমার ফ্যামিলিতে আমার বড় ভাই কিংবা আমার বাবা, তারা আমাকে খুব পড়িয়েছে, গাইড দিয়েছে, সেটা না, ভালো ছাত্র বিধায় শিক্ষকরাই নার্সিং করেছে। তো গ্রামের শিক্ষকদের, আবার শহরের শিক্ষকরা কষ্ট নিয়েন না, গ্রামের শিক্ষকদের, আমি যেহেতু গ্রাম পড়েছি, এই একটা মানবিক চরম একটা মানবিক মূল্যবোধ দেখেছি। অনেক শিক্ষক গরিব মানুষের ছেলে বই কিনতে পারে না, গাইড কিনতে পারে না, তখন গাইডের টাকা দিয়ে দিয়েছে, বাবা তুই পড়, ভালো ছাত্র। তো সেই শিক্ষকদের যদি আসলে এই সমাজে চলাফেরার জন্য একটু স্ট্যান্ডার্ড লাইফ লিড করার জন্য তাদের একটা মানসম্মত বেতন কাঠামো না থাকে, তাহলে আমরা সোনার বাংলাদেশ বিনির্মাণ করার জন্য সোনার মানুষ কিভাবে পাবো? আমরা নতুন বাংলাদেশের কথা বলছি, কেউ এমপি হওয়ার কথা বলছি, মন্ত্রী হওয়ার কথা বলছি, নির্বাচনের কথা বলছি, সংস্কারের কথা বলছি, কিন্তু যারা এই সব কিছুর কেন্দ্রবিন্দুতে কাজ করতে পারবে, আগামী নির্বাচনে যদি আমরা চাই নির্বাচনের সঠিক এবং নিরপেক্ষ দায়িত্ব পালন করবে এই শিক্ষকরা, তাহলে সেই শিক্ষকদের যদি আমরা দাবি দেওয়ার প্রতি আমাদের মনোযোগ না থাকে, শিক্ষকদের প্রতি আমাদের দৃষ্টি না থাকে, তাহলে আমরা আগামীতে কিভাবে নতুন বাংলাদেশ বিনির্মাণ করব? আপনাদের এই দাবির সাথে আমি পুরোপুরি একমত। এবং আমি বলছি যে শুধুমাত্র দশম গ্রেড না, আমি চাই অন্তত ন্যূনতম সকল শ্রেণীর শিক্ষককে যেন প্রথম শ্রেণীর চাকরিতে উন্নীত করা হয়। এবং আমরা আশাবাদী, আমাদের প্রধান উপদেষ্টা একজন বিশ্ববরেণ্য মানুষ, সারা বিশ্বের বিভিন্ন দেশে চলাফেরা করেছেন, বিভিন্ন দেশের সোসাইটির মানুষের সাথে মিশেছেন। পশ্চিমা দেশগুলোর শিক্ষা ব্যবস্থা এত উন্নত কারণ সেখানে শিক্ষকদের মর্যাদা, বেতন, সুযোগ সুবিধা অনন্য উচ্চতায়। তো এই সরকারের দ্বারা অন্তত এই শিক্ষাক্ষেত্রে একটা পরিবর্তন আসবে, শিক্ষকদের জীবনযাত্রার দিকে তারা দৃষ্টিপাত করবেন, এটা আমরা প্রত্যাশা করতে পারি।
ইউনূস স্যার নিজে একজন শিক্ষক, শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার একজন শিক্ষক, সালেহউদ্দিন মাহমুদ শিক্ষকতা করেছেন, করছেন। এই উপদেষ্টা পরিষদেও কিন্তু অনেক শিক্ষক রয়েছে। এমনকি আমাদের বড় একটি রাজনৈতিক দল যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবও কিন্তু কলেজের একজন শিক্ষক। কাজে আমরা আশা করব আপনাদের দাবি দেওয়া নির্বাচিত সরকার পরে এই সরকারকে করতে হবে। যেহেতু সবাই সবাই সাপোর্ট করছে, এখানে সকালবেলা আমাদের ছাত্রদের প্রতিনিধিরাও বোধহয় এসেছেন
তারেক রহমানও বলেছে আমাদের
এবং আমি শুনি নাই, কিন্তু আমাদের পেছন থেকে একজনে বলেছেন যে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবও বলেছেন। ওনার সাম্প্রতিক বক্তব্যে আমরা দেখেছি দেশ এবং বর্তমান বাস্তবতায় যুগোপযোগী কিছু বার্তা তার কাছ থেকে আসতেছে, তাতে আমরাও খুশি। এই জন্য লিডারশিপ আমাদেরকে স্বপ্ন দেখায়, আশান্বিত করে, যেটা তিনি বলছেন শিক্ষকদের কথা, অন্যান্য বিভিন্ন সেক্টরের কথা বলছেন। তাহলে প্রধান দল এই মুহূর্তে বিএনপি, রাজপথের আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে সরকার পরিবর্তন করেছে, আমরা আমরা আছি, সবাই এই দাবির পক্ষে আছি। তাহলে দাবি ঝুলে থাকবে কিভাবে? আমরা এই সচিব মহোদয়দেরকে বলবো, অনেক সময় নাক মুছে দিতেন কাপড়ের কোনা।
পনেরো দিন আমরা আসার পত্র জারি করেছে আমাদেরকে
জটিলতা, লাল ফিতার দৌরত্ব আপনারা দেখাবেন না যে যে মিটিং এ মিটিং এ এজেন্ডা উঠলে করা যেতে পারে, দেওয়া যেতে পারে। মানে অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে তারা একটু ফ্লেক্সিবল থাকে, সঠিক জোরালো মতামত দেয় না। তো আমি এই এইখানে একটা চিঠি এর আগে আপনারা দিয়েছিলেন, স্মারক আপনার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে বোধহয় পাঠানো হয়েছিল। তো আমি আশা করি আপনাদের প্রতি আমার একটা দাবি থাকবে যে আমি আপনাদের প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও বা এই মুহূর্তে হাট কর্মসূচির পক্ষে না, কিন্তু আমি আপনাদেরকে বলতে পারি আপনারা যে কয়দিন কর্মসূচি করবেন, আমাকে যদি আপনার সাথে চান আমি আপনাদের সাথে থাকবো। কিন্তু কারণ এই মুহূর্তে এই মুহূর্তে দেশে আপনারা শিক্ষক, শিক্ষিত মানুষ, আপনারা আমি রাজনৈতিক নেতা হিসেবে যতটুকু জানি ওই কথাটুকু আমার আপনাদেরকে বলা দরকার।
আমরা পনেরো দিন আসার কারণে আমাদের অধিদপ্তর থেকে আমাদেরকে ইয়ে করা হচ্ছে।
নানান ধরনের অস্থিরতা তৈরি করার বিভিন্ন গ্রুপ প্রচেষ্টা চালাচ্ছে, বিভিন্ন ধরনের সহিংস প্রেক্ষাপট তৈরি করার জন্য দেশি বিদেশি রসদ যোগান দেওয়া হচ্ছে। কাজী এই আমাদের আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে এই সরকার গঠিত হয়েছে, সত্যিকার অর্থে সেই সরকারকে আমরা অনেক ক্ষেত্রে বাধ্য করাতে পারবো, তাদের বাইপাস করার সুযোগ নাই। কিন্তু তারা দৃষ্টি আকর্ষণ করার জন্য যথাযথ কর্তৃপক্ষের কাছে আপনাদের দাবি দাওয়াগুলো তুলে ধরবেন। রবিবার আমি সচিবালয়ে যাব। আমার দুইটা কাজ, একটা হচ্ছে আপনাদের এই বিষয়টা প্রাথমিক গণশিক্ষা এই উপদেষ্টা ওনার সাথে আলাপ করা আরো একটা কাজ হচ্ছে, কারণ আমরা তো সবার কথা নিয়ে ভাবি। প্রেস ক্লাবে অনেক বিজয় আন্দোলন করলে ভয়ভীতি দেখিয়ে চাকরিচ্যুত করা, সাজা দেওয়া, এনএসআই থেকে ফোন দেওয়া, ডিজিএফআই থেকে ফোন দেওয়া, এইগুলা চলবে না এখন আর এই বাংলাদেশে। তাকে ফ্যাসিবাদের দোসর, আওয়ামী লীগের সহযোগী, এই এগুলো ট্যাগ দিয়ে বিভাজন তৈরি করা যাবে না। একমাত্র এই গণ অভ্যুত্থানের গণহত্যায় যা এবং সহিংসতায় যারা সরাসরি জড়িত ছিল তাদেরকে আইনের আওতায় এনে বিচারের মাধ্যমে শাস্তি নিষ্পন্ন করা হবে। কিন্তু কোনো সাধারণ মানুষ সমাজের মধ্যে তাদেরকে ট্যাগ দিয়ে তাদের